টলিপাড়ায় ফের বিয়ের সানাই। চুপিসারে বিয়ে সেরে ফেললেন টেলিভিশনের হার্টথ্রব ইন্দ্রজিৎ বোস। শোনা যাচ্ছে পাত্রীও নাকি টেলিপাড়ার চেনা মুখ। বিয়ের খবর সামনে আসতেই শোরগোল পড়ে গেছে নেটপাড়ায়। হঠাৎ অভিনেতার বিয়ে কেনই বা এত গোপনে? আসল ঘটনা সামনে এসেছে। অভিনেতা বিয়ে করেছে ঠিকই, তবে বাস্তবে নয়, পর্দায়। বর্তমানে সে সান বাংলার জনপ্রিয় ধারাবাহিক সাথীতে অভিনয় করছে, আর তার বিপরীতে রয়েছে অ্যানমেরি। অ্যানকেই বিয়ে করেছেন তিনি, তবে পুরোটাই চিত্রনাট্যের জন্যই। সাথী ধারাবাহিকের মোড় এখন যেদিকে এগোচ্ছে, সেখানে দেখা যাচ্ছে ইভানের সাথে মৃত ওম সান্যালের চেহারার হুবহু মিল রয়েছে। প্ল্যান করা হয় ইভানকে ওম আর বৃষ্টির হারিয়ে যাওয়া সন্তান হিসেবে অলোকেশ সান্যালের বাড়িতে প্রতিষ্ঠিত করা হবে, আর বৃষ্টির ওপর যে অন্যায় হয়েছিল তার প্রতিশোধ নেবার জন্যই ইভান শেষ পর্যন্ত রাজি হয়। স্বর্ণময়ী খুব সহজেই ইভানকে ওম আর বৃষ্টির নিখোঁজ হয়ে যাওয়া সন্তান হিসেবে মেনেও নেন। স্বর্ণময়ীর অনুরোধেই ইভান জানায় যে সে বিবাহিত, মেঘলার সঙ্গে তার লুকিয়ে বিয়ে হয়েছে, যদিও ঘটনাটা সম্পূর্ণ মিথ্যে। এরপর সান্যাল বাড়িতে যাওয়ার দিন সকালে ইভান আর মেঘলা একটা মন্দিরের সামনে দেখা করে, আর সেখানে ইভান মেঘলার মাথায় আচমকা সিঁদুর পরিয়ে দেন। নববধূ হিসেবে সান্যাল বাড়িতে পা দেয় মেঘলা। এরপর এখন গল্প কোন দিকে মোড় নেবে সেটাই এখন দেখার।